নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি বাগানে ফুল তুলতে। তো অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করলাম ফুল তোলার ভিডিওটা। রোজেরই ফুল তুলি, কিন্তু আজকে হাতে একটু টাইম আছে তো খুব সকাল সকাল ওঠা হয়েছে, সেই কারণেই ফুল তোলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো গাছে কত সুন্দর টগর ফুল ভর্তি হয়ে গেছে, আর এখানে একটা জবা ফুলও ফুটে রয়েছে। জবা ফুলটা এখন কম ফুটছে, কোনোদিন চারটে পাঁচটা, কোনোদিন একটা, এইভাবে জবা ফুল ফুটছে। তো ফুলগুলো তুলে নেব, নিয়ে ঠাকুরের সেবা দেবো, তারপর বাদ বাকি কাজকর্ম করব। তো আজকের ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এলাম ছাদে। ফুল তুলে ঠাকুরের সেবা দিয়ে একটু চা খেলাম, তারপরে জলখাবার খাওয়া হলো। তারপরে এখন চলে এসেছি ছাদের মধ্যে। আর ছাদে এসেছি, এসে দেখছি ছাদটা নোংরা হয়ে আছে। তো কী আর করবো, একটা ঝাঁটা নিলাম, নিয়ে ছাদটাকে একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশটাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর খুব রোদ্দুর বেরিয়েছে, মনে হচ্ছে এবার ঠান্ডা পড়বে। তো ঠাকুর তো জলে পড়ে গেল, ঠান্ডার কবে পড়বে? কার্তিক মাস শেষের দিকে, ঠান্ডার তো কোনো নামগন্ধই নেই। আর এখন ঝাঁট দিয়ে দিচ্ছি, ঝাঁট দিতে তারপরে কিন্তু জামা কাপড় শুকোতে দেবো। জামা কাপড়ও সব কেচে রেখে দিয়েছি। আর জামা কাপড়গুলো নিয়ে রেখে দেখলাম ছাদটা নোংরা হয়ে রয়েছে, সেই কারণে পরিষ্কার করেছি। আর মিঠাই কোথা আছে এদিক ওদিক দেখতেই পাচ্ছি না, মনে হচ্ছে নিচে আছে, এখনও খোঁজ পায়নি যে আমি কোথা আছি। তো মিঠাই আমাকে খুঁজছিল, ডাকছে, তো আমি এইমাত্র সাড়া দিলাম। আর তারপরে ওই যে মিঠাই চলে এলো ওপরে আমার কাছে। ওকে একটা টুপি পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে তো সেই কারণে। আর হাওয়াটাও চালাচ্ছে খুবই, আর সেই কারণেই মাথায় টুপিটা দিয়ে দিলাম। আর এখন তো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো ছিল আমরা রোজকার গায়ে দিই, সেই ব্ল্যাঙ্কেটগুলোকেই এখন ছাদের মধ্যে আমি চাড়িয়ে দিতে এসেছি। ও এখনও মাথার চুল খোলার সময়ই হয়নি, একটার পর একটা কাজ করেই যাচ্ছি, এখনও চুলও আঁচড়ায়নি। তো চুলটাকে গামছার মধ্যে জড়িয়ে রেখে দিয়েছি। আর শুকোতে দেওয়া আমার হয়ে গেল। আর ছাদে যেহেতু এসেছি, ছাদের কাজকর্মগুলো মিটিয়ে একবারে নিচে নেমে যাব, আর এখন ছাদে উঠবো না। তো আজকে কী কী রান্না হবে সেই সবই জোগাড়জাত করে নিচ্ছি। ছাদের মধ্যে তো পুঁই শাক হয়েছে, সেই পুঁই শাকটাকেই এখন কাটতে যাচ্ছি বেছে বেছে, কারণ তা নাহলে পুঁই শাকের বীজ হয়ে যাচ্ছে পুঁই গাছগুলো। আবার এ হয়ে যাচ্ছে, সরু সরু হয়ে যাচ্ছে পাতাগুলো, যেহেতু পুঁই গাছের বীজ হয়ে যাচ্ছে সেই জন্যই পাতাগুলো সরু সরু হয়ে যাচ্ছে। আর এখন আমি পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছি, যেটুকু রান্নার প্রয়োজন সেইটুকু কেটে নেব। আর কি কি ছাদের মধ্যে লাগিয়েছি গাছ সেটাও তোমাদের দেখাবো। তো জমি যদি নাই থাকে ছাদের মধ্যে এত রকমের সবজির গাছ হয়েছে দেখে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে কী কী গাছ হয়েছে। আর আকাশটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ আমাদের মিনিচারগুলো এখনও ছাদের মধ্যে লাগানোই রয়েছে, মিনিচারগুলো এখনও ছাদ থেকে খুলে নেওয়া হয়নি। তো শাকটাকে আমি কেটে নিচ্ছি, নিয়ে এবার নিচের দিকে নেমে যাব। বেশ অনেকক্ষণ হবে ছাদের মধ্যে উঠে এসেছি, যখন ছাদ থেকে আর নামাই হচ্ছে না, তো ভাবছি এবার নেমে যাব, কারণ এবার রান্না বান্না করব, অনেকটা টাইম চলে যাচ্ছে, তো বেশিক্ষণ আর এখানে থাকলে হবে না। ওই যে এতগুলো পুঁই শাক কেটে নিয়েছি, আমাদের যেটুকু রান্নার দরকার তো সেইটুকুই কেটে নিয়ে, বেশি কাটার দরকার নেই, আবার যখন খাবো আবার তখন কেটে নেব। তো এই যে দেখো ছাদে মাখন শিমের গাছ হয়েছে, ওই যে শিমগুলো আমি কিছু তুলে নিয়েছি, আর এই যে এগুলো ছোট ছোট হয়ে রয়েছে, আবার বড় হোক আবার এই থেকে তুলে নেব। আর এই যে ধুঁদুল হয়েছে, তো আমাদের বাড়ির ছাদে কী কী গাছ হয়েছে দেখতেই পাচ্ছ। এটা এখানে ভাত বসিয়ে দিয়েছি ছাদ থেকে নেমে এসে মিঠাই তো মাথার টুপিটাকে পেটের মধ্যে পড়েছে, পরে এখন বসে বসে উনুনে জাল দিচ্ছে। আর আমিও যদিও বা জালটা দিয়ে তারপরেই ওদিকে সরে গেছি, কিন্তু ও তো সেই পিনের উপর বসে আছে, আর উনুনটা নিভে গেছে বলে না ওই যে পাখাটা হাতের মধ্যে নিয়েছে, নিয়ে উনুনের মধ্যে হাওয়া করছে যাতে উনুনটা জ্বলে যায়। বুদ্ধি দেখেছো তো, একদণ্ড সরে না আমার কাছ থেকে। ও তো বাইরে খেলতেও যায় না, কোথাও বেরোয় না, সবসময় আমার সাথেই থাকে। তো তোমার দাদাভাই বাজার গিয়েছিলো, মাছ নিয়ে চলে এসেছে। অনেকক্ষণ সেই মাছটাকে ধুয়ে এখন লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তো জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছে, কেটে নিয়ে এসেছে, কিছু আঁশ ছিল সেগুলোকে বেছে ধুয়ে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এই যে মাছের মাথাটা, এটা হচ্ছে মিঠাইয়ের সবথেকে প্রিয় জিনিস। ও আগে বলবে ভেজে দাও। এখনও দেখেন এই যে আমি মাছটা ধুয়ে লবণ হলুদ মাখাচ্ছি, ও তো উনুনে জাল দিচ্ছিলো, তো মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি। আর কী কী ছাদ থেকে তুলে নিয়ে এসেছি দেখো, এই যে মাখন শিম নিয়ে এসেছি তুলে, তার সাথে পুঁই শাক, এই যে বীজ হয়ে গেছে, আর তার সাথে ধুঁদুল। বাড়িতে যা সবজি লাগিয়েছি, যদি একদিন পুঁই শাক করি, একদিন শিম করি, একদিন ধুঁদুল করি, তিন দিনের খাবার হয়ে যাবে। আর তার উপর আবার এখন বেগুন গাছ লাগিয়েছি, পেঁপে হয়েছে, পেঁপে গাছ। তো বন্ধুরা এখন আমি বসে গেছি সবজি কাটতে।
তো সিমটা কাটতেই না বেশি টাইম লাগবে, ওই যে সিমের আঁশ আছে গায়েতে ভিতরেতে, তো সেই আঁশটাই ছাড়াবো। ভাত কিন্তু এখনও আমার হয়নি। মিঠাই উনুনের কাছে বসে আছে, আর আমি এখন এই বছরে প্রথম কিন্তু এই সিম খাওয়া হচ্ছে। আর আমি না, আমাদের ছাদ কোনোদিনই ফাঁকা থাকে না, কিছু না কিছু গাছ হয়েই থাকে। কোনো সময় কুমড়ো, কোনো সময় চাল কুমড়ো, তারপরে ধুঁদুল, ঝিঙে, চিচিঙে, এসব কিছু হতেই থাকে। জমি যদি নাই থাকে, মনের ইচ্ছা থাকলে না এদিক ওদিক একটু মাটির ফাঁকে একটা বীজ বসিয়ে দিলেই কিন্তু মনের মতো গাছ হয়ে যায়। ওই যে সিমটা ছাড়াতেই অনেকটা টাইম লাগে। আমি এখন বসে বসে সিমটাকেই ছাড়াচ্ছি, ভিতরের আঁশটা। তো সেই সিমটাই আজকে রান্না করব। আর কী কী রান্না হবে অবশ্যই তোমাদেরকে জানাবো। যা যা সবজি তুলেছি সবই কিন্তু আজকেই রান্না করে নেব। তো বন্ধুরা, সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বাড়লাম। তো আজকে রান্না হচ্ছে আলু, বেগুন, কচু, কুমড়ো, বড়ি দিয়ে পুঁই শাকের তরকারি, ধুঁদুল দিয়েছি। তো তার সাথে হচ্ছে শিম আলু ভাজা আর হয়েছে মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। তো বন্ধুরা, দুপুরে রান্না করে মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমার আর শোয়া হয়নি। ছোটোবেলা হয়েছে, সাড়ে চারটে বাজলেই একদম অন্ধকার হয়ে যাচ্ছে। ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে এসে একটু কাজ ফাজ করে আর করে সন্ধে দিয়ে মিঠাইকে ঘুম থেকে তুললেও আর এখন ওকে পড়াতে বসে গেছি। আর কত সুন্দর লিখেছে দেখতে পাচ্ছ, একেবারে ধ দন্তন্য লিখতে শিখে গেছে। আর এখানেতে শিম আমার কিছু রয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ সব শিমগুলো রান্না করিনি। আর এখন মিঠাই বসে বসে লেখাপড়া করছে, ওকে এখনও পর্যন্ত আমার খাওয়ানো হয়ে ওঠেনি। তো মিঠাই এখন বসে বসে লেখাপড়া করছে, আর আমি রাত্রিরে কী কী রান্না হবে সেসব রান্না চাপাবো, আটা মাখবো, তো আটা মেখে রুটি করব, এসব করতে করতেই হয়ে যাচ্ছে। আর স্বাগতর পড়া হয়ে গেছে, স্বাগত পড়ে উঠে পড়েছে, ও এখন খাচ্ছে। আর মিঠাই এখন বসে বসে লিখছে, তো মোটামুটি লেখাটা তো শিখে গেছে। আর যাই হোক, ও এখন তো বন্ধুরা মিঠাইয়ের লেখা হয়ে গেছে, এখন আমি চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। তো চাটা খাবো, আর তার সাথে এই যে ঘুগনি হবে, কড়াই সিদ্ধ বসিয়ে দিয়েছি, আটা মাখাও হয়ে গেছে। আজকে রাত্রিরে রুটি হবে, তার সাথে হবে ঘুগনি। এই হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। মিঠাই এখন বসে বসে দুধ খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।